আর কামড়াবি?
এই যে একটা ব্লগার দাদা,
মারপিট করা হবে
আর এই তো বড় ব্লগার।
মধুবাবু।
নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা আমাদের পুচুবাবুকে দিয়ে শুরু করলাম। কি মিষ্টি হয়েছে না আমাদের পুচুবাবু! যে কোনো ছোটো বাচ্চাকে দেখলেই যেন মন ভরে যায়, ঠিক তেমনই আমাদের পুচু দেখুন কি কিউট, যেন একটা ঘাড়নাড়া পুতুল। আমি তো ওকে শুধু বলি ছোট্ট একটা টেডি বিয়ার। এই তো লাইটটা জ্বেলেছি, এই দেখ এই দেখ, এই রুদ্রিক
কি খবর কি খবর
সেলফি ক্যামেরা করলে দেখে কোনো দিক।
কি খবর কি খবর?
দেখি তো সেলফি ক্যামেরা করি। রুদ্রিক এই তো এই তো এই দেখ, কে দেখে দেখ বাবা, উঠে সেরে তা না,
চলো চলো।
এই তো এই তো
এই তো কে গো এটা?
ওই দিয়ে দেখছে না,
এটা তো ঘাড় নাড়া পুতুল, এই ঘাড় নাড়া পুতুল এটা।
ওখানে পুতুল, আগান্ডালা পুতুল, আগান্ডা পুতুল,
ওই দেখছে ওই দেখছে ওই দেখছে, ওই ক্যামেরার দিকে দেখছে, ওই এই নাকে, তার নাকে হাত ঢুকিয়ে দিচ্ছে।
নাকে
গালুলা পুতুল, গালুলা পুতুল, কুলকুলওয়ালা পুতুল, পাদুলা পুতুল, ওটা বুয়া
হ্যাঁ দেখছে দেখছে,
এই সারা
পুতুল,
হাসছে,
ঘা না তুলবি।
ওটা বু কেড়ে
দেখো হাসছে, আবার ফোনের দিকে চেয়ে আছে। ভাবছে আমার আয়নাটা উঠেছে, এটা একটা কে?
তুই কি হচ্ছে রিলস বানাচ্ছিস? রিলস রিলস বানানো হচ্ছে।
হ্যাঁ কুটকুটে। ওই এদিকে দেখছে ভাই, বাবা
ওই বাইরে বাইরে ফুলটা ছিল না আছে, এবারে বসো, বসলে হাসবে।
এই দেখি চল তো দেখি কোথায় ফুল বলানো আছে।
এখন মনটা ভালো আছে।
এটা রুদ্রিকের জেঠু কেরালাই ছিল, এসেছে। বাইরে এখনই কেমন রোদ উঠেছে দেখতে পাচ্ছেন। একটু জোয়ান করেছিলাম, রোদে দিয়েছি। নুন লেবু দিয়ে জোয়ানটা খেতে আমার খুব ভালো লাগে। অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এই মাছগুলো দীঘাতে নশো টাকা করে বলেছিল। ওর বাবা কাল রাতে হঠাৎ করেই ডায়মন্ডে চলে গিয়েছে এই মাছ আনতে। আমি বলছিলাম যে চলো সবাই মিলে ডায়মন্ডে ঘুরে আসি, তো ও একাই চলে গিয়েছে মাছ আনতে, আমাকেও কিছু বলেনি। তো মাছগুলো কিন্তু অনেক বড় বড়, এই এক একটা পমফ্রেট মাছ আড়াইশো গ্রাম করে ওজন, চার পিস করে হচ্ছে। আর ওই ইলিশ মাছটার ওজন আছে এক কিলো দুশো গ্রাম। এখানকার থেকে মাছগুলোর দাম মোটামুটি অনেকটাই কম। ওই অত বড় ইলিশ মাছটা আঠেরোশো টাকা করে কেজি নিয়েছে। এখানে মিনিমাম ওটা বাইশশো কি আড়াই হাজার টাকা করে হয়তো কিলো নিত। আর পমফ্রেট মাছগুলো ওই যে দীঘাতে বলছিলাম, দীঘার মোহনাতে এই মাছগুলো নশো টাকা করে বলেছিল, কিন্তু ডায়মন্ড হারবারে নিয়েছে ছশো টাকা করে কিলো। অনেক বড় বড় সাইজের মাছগুলো। আর নিয়েছে এক কিলো লোটে মাছ, আমরা এখানে নিহেরে মাছ বলি। এই লোটে মাছটাও একদম টাটকা আর কি, মোটা মোটা বড় বড়, একদম সব মাছগুলো একদম পরিষ্কার ফ্রেশ। আগের দিন রাত্রে এনে ফ্রিজে রেখেছিল সব মাছ, তাই পরের দিন সকালবেলা ওই একটা বড় জায়গাতে করে জল নিয়ে বরফটা গলিয়ে নিয়ে এই যে ধুয়ে নেওয়া হচ্ছে, আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর কিছু মাছ রান্না করেছি, তবে সে ভিডিওটা নিতে ভুলে গিয়েছি, কারণ এই মাছগুলো কেটে তারপরে সব কিছু মশলা করে রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই আর ভিডিওটা করা হয়নি। ইলিশ মাছের ভাপা করেছিলাম, সর্ষে ইলিশ করেছিলাম কাঁচা যেটা হয়, আর পমফ্রেট মাছের ঝাল করেছিলাম, ওটাও সর্ষে বাটা দিয়ে করেছিলাম। খুব টেস্ট হয়েছিল মাছটার, মানে বড় মাছটারও যেমন টেস্ট আর পমফ্রেট মাছটারও তেমন টেস্ট হয়েছিল।
ওর বাবা বলছিল আর একদিন যাবে, আমি বলছিলাম হ্যাঁ এবার আমি আর বাবু যাব, একটু নদীর পাড়ে ঘুরেও আসা হবে, আর মাছ বাজারটা আমি কোনোদিন দেখিনি, ওখান থেকেও ঘুরে আসবো, দেখি কবে যাই। সন্ধ্যা হয়ে এসেছে, এই যে উঠোনে সব খেলা করছে। ও পাশা এসেছে, পাশা মানে পিসেমশাইকে পাশা বলে। আমার ননদের শাশুড়ি দুটো তাল পাঠিয়েছিল, খুব বড় বড় তালগুলো, তারই কাঁধ বের করে ফ্রিজে রাখা হয়েছিল। তো আজকে আমার নন্দা এসেছে, তাই মা এই তাল ফুরুলি ভাজছে, আর তালের বড়া হবে, আর এটা হবে গুড় পিঠে, যেটা ওই চপের মতো দেখতে বড় বড় হয়। এই পিঠেটা আমার খুব ফেভারিট। আর একটু জল দিতে মনে হয় হবে, দেখো, তাই না? একটু জলটা দিই।
তো
বাবা
নুন খেতে হবে না।
একজন বাড়ি চলে যাবে বলে হুটপাট করছে।
Oh my God, Vivo V nineteen.
আমি পিঠে খুব একটা পারি না, এটা এই আটাটা গুলছি, আটা নয় ময়দা সুজি দিয়ে এই যে পিঠের গোলাটা করছি, মায়ের কাছে জিজ্ঞাসা করে করে করছি, আমি পারি না। ও দেখো একটু, আর একটু হবে তাই তো? না ঠিক হয়েছে। এটা কিছুক্ষণ ঢাকা থাক, আধ ঘন্টা মতো রেস্ট থাকলে আরো জোরে জোরে কথা বলবো।
আস্তে আস্তে কথা বললে কি করে চলবে?
এটা তালের বড়া হবে, এটা তাল ফুরুলি।
তালপুর।
কতগুলো দেওয়া, এই যে পুরো তেলটা কভার হয়ে গেল। এটা বেশিক্ষণ সময় লাগে না, এটা কম সময় হয়ে যায়। এই যে এতগুলো হয়ে গিয়েছে, একটু তাড়াতাড়ি চটপট হয়ে যায়। গুড় পিঠের একটু বেশিক্ষণ সময় লাগে। পিঠে ভালো? ইস, কি এ কি পিঠে নাকি ভালো নয়, বড় বড় লুচি হচ্ছে ফুচকার মতো, ছোট ছোট হচ্ছে।
তাহলে দু রকম হচ্ছে,
তিন রকম, এখন একরকম হয়।
কিন্তু এইটা আমি পছন্দ করি,
এটাও কি অনেক দেরি হবে এর মতো? না।
কিন্তু এইটা আমি পছন্দ করি না।
এই লুচির মতো হয়ে গেছে।
তোমার কে করতে বলেছে?
তুই যেদিনে করে দুপুরবেলা করে ঘুমোস না, এরকম জ্বালাতন করিস। স্কুল থেকে এসে আমি ঘুমোতে বলেছিলাম। এক্ষুনি হয়ে যাবে। এই যে পিঠেগুলো হয়ে গেছে, এই যে সব পিঠেগুলো হয়ে গিয়েছে। আমি এই পিঠেটা খুব একটা খাই না, আমি তাল খুব একটা পছন্দ করি না, এটা একদমই খেতে ভালোবাসি না। এটা তবু একটু খাই, তালের বড়া এটা। আর এটা সুজি আর ময়দা দিয়ে হয়েছে, এটা চালের গুঁড়িও দেয়, দিলে ভালো লাগে। এটা গুড় পিঠে, গুড় দিয়ে করে সাধারণত, গুড় পিঠে চিনি দিয়েই হয় আমাদের বেশিরভাগ। এটা আমার খুব ফেভারিট, এটা সবচেয়ে ভালো লাগে খেতে। পুচু বাবু ওর মামার সাথে খেলা করছে।
সোনা পাপা কই? হ্যাঁ পুচু কই? পুচু বাবু
তো জিপ।
কই? দোল দোল সবাই পিঠে খাচ্ছে।
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share করে দেবেন। পুচুবাবুকে দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, তাই পুচুবাবুকে দিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।